Hi friends, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে তিন রকমের পটলের রেসিপি শেয়ার করব। এই পটলের রেসিপিগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর সম্পূর্ণ নিরামিষ রেসিপিগুলো ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। যেহেতু এখন পটলের সিজন, অবশ্যই রেসিপিগুলো ট্রাই করতে পারেন। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে।
আজকের এই আলু পটলের কোরমা তৈরি করার জন্য পটলগুলোকে খোসা ছাড়িয়ে এভাবে টুকরো করে নিয়েছি, আর তার সাথে নিয়েছি আলু। আলুগুলোকেও একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে আগে আলু পটলগুলো ফ্রাই করে নেব। সো বন্ধুরা, আলু পটলগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে আলু আর পটলটাকে সুন্দর লালচে করে ফ্রাই করে নেব। বন্ধুরা, আলু পটল ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আলু পটল তুলে নেব। আলু পটলটা তুলে নিয়েছি। এখন সেম তেলের মধ্যে বাকি রান্নাটা করব। ফোড়নে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ গোটা জিরে, একটা তেজপাতা চিড়ে, আর দিয়ে দিলাম 5-6টা ছোট এলাচ। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটাকে অল্প সময়ের জন্য ভেজে নেব। সো বন্ধুরা, ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম দুটো বড় সাইজের লাল টমেটো পেস্ট করে। টমেটো পেস্টটাকে একটু সময়ের জন্য কুক করে নেব যতক্ষণ না কাঁচা ভাব চলে যাচ্ছে। সো বন্ধুরা, টমেটোর পেস্টটাকে ভালো করে কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 স্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো। এখন ভালো করে গুঁড়ো মশলাটা টমেটোর সাথে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। সো দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল একদম বেরিয়ে এসে গেছে মশলা থেকে। এখন এই সময় এর মধ্যে অ্যাড করে দেব কাজু বাটা। 10-12টা কাজু ভিজিয়ে রেখে বেটে দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন কাজু বাটাটা দেওয়ার পর আরও একটু সময় কুক করে নেব। সো দেখুন বন্ধুরা, যখনই দেখবেন এরকম তেল বেরিয়ে এসে গেছে তখনই বুঝতে পারবেন কাজু বাটাটাও ভালো করে কুক করা হয়ে গেছে মশলার সাথে। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা আলু আর পটল। সো বন্ধুরা, আলু আর পটল অ্যাড করে দিয়েছি। এখন আলু আর পটলটাকে ভালো করে মশলার সাথে আরও 3 থেকে 4 মিনিট সময় কষিয়ে নেব। সো বন্ধুরা, আলু আর পটল ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। জলটা অবশ্যই গরম জল অ্যাড করবেন, ঠান্ডা জল কিন্তু অ্যাড করবেন না। সো বন্ধুরা, জল দিয়ে দিলাম। এখন জলটাকে দিয়ে ভালো করে একবার নেড়ে চেড়ে মিক্স করে তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুসারে নুন। প্রায় 1 টেবিল স্পুন পরিমাণ নুন দিয়ে দিলাম। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে কুক করব, কারণ আলু আর পটল সেদ্ধ করতে হবে। প্রায় 10 মিনিট সময় নিয়ে কুক করব।
সো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন গ্রেভিটাও কিন্তু বেশ ঘন হয়ে গেছে আর আলু পটল সুন্দরভাবে গলে গেছে। আর গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এর চাইতে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু গ্রেভিটা আরো ঘন হয়ে যাবে। তাই এই সময় লাস্ট এর মধ্যে অ্যাড করে দেব 1 স্পুন পরিমাণের মতো কস্তুরি মেথি। কস্তুরি মেথিটাকে এভাবে হাত দিয়ে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিব 2 স্পুন পরিমাণের মতো ঘি। ঘি আর কস্তুরি মেথি দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আলু পটলের কোরমা। এখন সার্ভ করে নেব। এই আলু পটলের কোরমা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সবকিছুর সাথে সার্ভ করতে পারেন, দারুণ হয় খেতে।
আজকের এই ছানা পটল রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রাম পটল নিয়েছি। পটলগুলোর হালকা করে খোসা ফেলে দিয়েছি, তারপর মাঝখানটা এইভাবে একটু চিড়ে দিয়েছি যাতে করে মশলাগুলো সুন্দর ভিতরে ঢুকে যায়। এখন পটলগুলোকে ম্যারিনেট করতে হবে। আগে খুবই সিম্পল ম্যারিনেট করব, তার জন্য এখানে নিয়ে নিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। শুধু নুন হলুদ গুঁড়ো দিয়েই ভালো করে ম্যারিনেট করে নেব। দেখুন ভালো করে মেখে নিয়েছি। এখন পটলগুলোকে সাইডে রেখে গ্রেভির জন্য প্রিপারেশন করব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম দুটো মিডিয়াম সাইজের লাল টমেটো, তারপর নিয়েছি 3টে লাল লঙ্কা, আপনারা চাইলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। আর নিয়েছি 1 ইঞ্চের মতো আদা টুকরো করে। এখন ঢাকনা লাগিয়ে মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, পেস্ট তৈরি করে নিয়েছি। ঠিক এরকমভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। তারপর যেহেতু ছানা পটল তৈরি করছি তার জন্য আমি ছানা নিয়ে নিয়েছি। এখানে 500 গ্রাম দুধের ঘরে কিন্তু আমি ছানা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছানা বা পনির কিন্তু বাইরে থেকেও কিনে আনতে পারেন। চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। তার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম জ্বালিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সরষের তেল পরিমাণ মতো। আমি রান্নাটা সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। এখন তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে ম্যারিনেট করে রাখা আগে পটলগুলো ফ্রাই করে নেব। দেখুন পটলগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখন অনবরত নেড়ে চেড়ে পটলগুলোকে সুন্দর হালকা লালচে করে ফ্রাই করে নেব। সো দেখুন বন্ধুরা, পটল আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকম করে পটলগুলো ফ্রাই করে নেবেন। পটলগুলোকে আলাদা পাত্রে তুলে নেব। পটল তুলে নিয়েছি। এখন সেম তেলের মধ্যে বাকি রান্নাটা করব। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব কিছু ফোড়ন আর কিছু গোটা গরম মশলা। এখানে নিয়েছি 1 স্পুন পরিমাণ জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলার মধ্যে নিয়েছি এলাচ, দালচিনি আর লং। এখন ফোড়ন আর গোটা গরম মশলাটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, ফোড়নটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব পেস্ট করে রাখা টমেটো, কাঁচা লঙ্কার আদাটা। দেখুন দিয়ে দিয়েছি। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন টমেটোটাকে একটু সময়ের জন্য কুক করে নেব, যতক্ষণ না টমেটোর কাঁচা ভাব চলে যাচ্ছে।
সো বন্ধুরা, টমেটোটা কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুসারে নুন। তারপর অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1 স্পুন পরিমাণ, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটাকে ভালো করে টমেটোর সাথে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি মশলাটাকে ভালো করে কষাবো। সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল একদমই বেরিয়ে এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব ছানা। ছানাগুলোকে এভাবে হাত দিয়ে ঝুড়ো করে অ্যাড করব। সো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ ছানা অ্যাড করে দিয়েছি। এখন ছানাটাকে মশলার সাথে আরও 1 থেকে 2 মিনিট সময় কষিয়ে নেব, তাহলে ছানার যে কাঁচা ফ্লেভারটা আছে সেটা চলে যাবে। অবশ্যই ভালো করে কষিয়ে নেবেন মশলার সাথে। সো দেখুন বন্ধুরা, ভালো করে ছানাটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা পটল। পটলগুলো দেওয়ার পর ভালো করে মশলার সাথে আরও 1 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি পটলগুলো। এখন এর মধ্যে অ্যাড করে দেব জল। জলের পরিমাণটা অবশ্যই নিজেরা বুঝে দেবেন কতটা পাতলা বা ঘন রাখবেন গ্রেভিটা। আর জলটা কিন্তু অবশ্যই গরম জল অ্যাড করবেন। গরম জলে কিন্তু গ্রেভির কালারটাও খুবই ভালো আসে এবং টেস্টও খুব ভালো আসে। যেহেতু গরম জল দিয়েছি সাথে সাথে কিন্তু বয়েল এসে গেছে। জলটা দেওয়ার পর আরও 1 থেকে 1.5 মিনিট সময় ভালো করে ফুটিয়ে নেব গ্রেভিটা। সো বন্ধুরা, ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ অনুসারে নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবেন। তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়, যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন চিনি দেওয়াটা। চিনি আর নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে আরও 1 মিনিট সময় মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। সো দেখুন বন্ধুরা, রেসিপিটি কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। গ্রেভিটা এরকমই রাখবো, আর বেশি সময় কুক করবো না, নইলে বেশি ঘন হয়ে যাবে। আরও ঠান্ডা হওয়ার পর কিন্তু বেশ ঘন হয়ে যাবে গ্রেভিটা। এখন নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখানে হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ ঘি। ঘি গরম মশলাতে কিন্তু সুন্দর ট্রেডিশনাল ফ্লেভার আসে, অবশ্যই দেবেন। ঘি গরম মশলাটাকে দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর আলাদা পাত্রে সার্ভ করে নেব। এই রেসিপিটি কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সবকিছুর সাথে সার্ভ করতে পারেন। নিরামিষ দিনে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের পরিবারের সকলের খুবই পছন্দ হবে রেসিপিটি। পটল পোস্ত তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলগুলো ধুয়ে এভাবে হালকা করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর মাঝখানটা এভাবে একটু চিড়ে দিয়েছি যাতে করে মশলাগুলো ভিতরে সুন্দরভাবে ঢুকে যায়। এখন পটলগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। তার জন্য এখানে হাফ টিস্পুন পরিমাণ নুন নিয়ে নিলাম আর নিয়ে নিব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে পটলগুলো সুন্দর মাখিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, পটলগুলো সুন্দরভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলুন এখন একটা মশলার পেস্ট তৈরি করব, গুঁড়ো মশলার পেস্ট। এখানে একটা বলে নিয়ে নিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর নিয়ে নিলাম হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে গুলে নেব।
সো দেখুন বন্ধুরা, গুঁড়ো মশলাটা গুলে নিয়েছি। এখন চলুন যাই নেক্সট স্টেপে। পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য মিক্সিং জারে নিয়ে নিলাম 2 টেবিল স্পুন পরিমাণ হলুদ সর্ষে, আর তার সাথে নিয়ে নিলাম 2 টেবিল স্পুন পরিমাণ পোস্ত। তারপর এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা আর আদা 1 ইঞ্চের মতো। এখানে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দিবেন। অল্প একটু জল দিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো বন্ধুরা দেখুন, পেস্ট তৈরি করে নিয়েছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য এখানে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আগে পটলগুলো ফ্রাই করে নেব। পটলগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, পটলগুলো দিয়ে দিয়েছি। এখন এইভাবে নেড়ে চেড়ে পটলগুলো হালকা লালচে করে ফ্রাই করে নেব। বন্ধুরা, পটলগুলো আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন পটলগুলো একটা আলাদা পাত্রে তুলে নেব। পটলগুলো তুলে নিয়েছি। এখন সেম তেলেই বাকি রান্নাটা করব। এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কার ফোড়নে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ কালো জিরে। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব গুলে রাখা গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলাটাকে দিয়ে ভালো করে একটু সময়ের জন্য কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, গুঁড়ো মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসে গেছে। এখন এর মধ্যে পেস্ট করে রাখা পোস্ত আর সর্ষেটা দিয়ে দিব। মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দিলাম আরেকটু। এখন এই সর্ষে এবং পোস্ত দানার পেস্টটা ভালো করে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব মশলার সাথে। এই সময় এর মধ্যে অ্যাড করে দিব স্বাদ অনুসারে নুন আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ চিনি। নুন আর চিনিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। সো বন্ধুরা, পোস্ত এবং সর্ষের পেস্টটা ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন এই সময় এর মধ্যে অ্যাড করে দিব ভেজে রাখা পটলগুলো। পটল অ্যাড করে দিয়েছি। পটলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে আরও 1 থেকে 1.5 মিনিট সময় কুক করে নেব। যদি পটলগুলো আপনাদের সেদ্ধ হয়ে না থাকে তাহলে এই সময় ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করতে পারেন, তাহলে দেখবেন সুন্দর পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। আমার কিন্তু এদিকে পটলগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং রেসিপিটি পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর আলাদা পাত্রে সার্ভ করে নেব। গরম গরম ভাতের সাথে নিরামিষ দিনে এরকম পটল পোস্ত খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যদি কখনো পটলের রেসিপি এইভাবে বানিয়ে না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে রেসিপিটি।
সো বন্ধুরা, আজকের এই তিন রকমের পটলের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওগুলো সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।